হ্যালো এভরিওয়ান, আজকে আমি কাউন চালের পায়েস বানাবো, যার জন্য আমি উপকরণগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম প্রথমে। এরপর আমি একটি প্যানে দুধ বসিয়ে দিব গরম হবার জন্য। যখন দুধটিতে বলক উঠে আসছে, অনেকটা গরম হয়ে আসছে, লিকুইড দুধ যেহেতু। এরপর এর মধ্যে আমি কিছুটা পানি অ্যাড করব, পরিমাণ মতো পানি, দেখতে পাচ্ছেন আপনারা। এরপরে এটি আমি চামচ দিয়ে মিশিয়ে দিয়ে আবারও গরম হতে দিব, যেন পানি আর দুধটা ভালোভাবে মিক্সড হয়ে যায়। এরপরে আমি এটা রেখে দিয়ে চালটি ধুয়ে নিব। ভালোভাবে পরিষ্কার করে নেবেন যাতে কোনো ময়লা না থাকে, তাহলে খাওয়ার সময় হয়তো দাঁতে লাগতে পারে। এরপরে দেখতেই পাচ্ছেন পরিষ্কার পানি বের হয়েছে, মানে এটি আমি সুন্দর করে ধুয়ে নিলাম। এরপরে এটি আমি একটু ভিজিয়ে রেখেছিলাম। এরপরে এটি আমি দুধের মধ্যে দিয়ে দিব। দেখে নিচ্ছিলাম কতটা ঘন হয়েছে কিনা। এরপরে আমি সে চালটা সম্পূর্ণটা দুধের ভিতরে দিয়ে দিলাম। এরপরে আমি চামচ দিয়ে আবারও মিশিয়ে দিব সবটা একসঙ্গে। এরপর আবারও কিছুক্ষণ জালে দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতোই দিতে পারেন। ঢাকা দিয়ে দিলাম যতক্ষণ না চালটা ফুটতেছে। আপনারা পরিমাণ মতো পানি দিবেন যাতে চালটা ফোটার পরে ঘনত্বটা ঠিক থাকে। এরপর বারবার আমি দেখে নিচ্ছিলাম। এরপর এড করলাম চিনি, আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাড করবেন। এরপর গুঁড়ো দুধ, তারপরে মিষ্টি বিস্কিটের গুঁড়োটা অ্যাড করলাম আর গরম মশলাটা। গোটা ছিল সবটাই, বড় ছোট এবং তেজপাতা আর দারুচিনি। ভালোভাবে মিশিয়ে আমি আবারও রেখে দিলাম। দেখতেই পাচ্ছেন অনেকটা কমে এসেছে, ঘনত্বটা কেমন হয়েছে বোঝাই যাচ্ছে, কালারও এসেছে মাশাআল্লাহ সুন্দর। এরপরে এটি আমি এখন নামিয়ে নিব, হয়ে এসেছে আমার পায়েস। এরপর আমি একটি বাটিতে সার্ভ করব। দেখতেই পাচ্ছেন ঘনত্বটা অনেক সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর এসেছে। এরপর সেই কুচনো বাদামটা আমি এর উপর দিয়ে হালকা করে ডেকোরেট করে নিলাম। বেশি ঘন করতে যাবেন না চুলোতে, তাহলে ঠান্ডা হওয়ার পর জমে যেতে পারে।